আশঙ্কা আছে যে শিক্ষার্থী ভার্সেস রাজনৈতিক সংগঠন দাঁড়ায় যাওয়ার সম্ভাবনা আছে, কারণ রাজনৈতিক সংগঠনগুলো স্বাভাবিকভাবেই আমরা চাই যে হচ্ছে হল এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতির ব্যাপারে অধিকারটা আমাদের অধিকারটুকু মিনিমাম রাইটটুকু থাকুক। আবার যেহেতু বড় সংখ্যক শিক্ষার্থীরা হলের রাজনীতির ব্যাপারে দ্বিমত পোষণ করছেন এবং একটা সমাধান চাচ্ছেন, সেক্ষেত্রে দুইটার একটা একটার মুখোমুখি করে দেওয়াটা ঠিক মানে উচিত না। তো আমরা ইউনিভার্সিটিকে প্রস্তাব করেছি, সেটা হচ্ছে হলের রাজনীতির ফরম্যাটটা কেমন হবে এটার আনুমানিক একটা স্যাম্পল ধরে নিয়ে সবাইকে ইমেল করা, যেহেতু সবার একাডেমিক ইমেল আছে, ইমেল করে সবার যে অভিমত নেওয়া হবে এবং অভিমতটা কাউন্ট করা খুবই ইজি, অটোমেটিক কাউন্ট হয়ে যায় যেহেতু একাডেমিক ইমেল আছে। সেই ইমেলে ক্লিক করে ইয়েস নো ভোটের ভিত্তিতে সবাই যাতে মতামতটা নেওয়া হয়, মতামতটা নিয়ে একটা সুনির্দিষ্ট অধিকাংশ মতামত যে ফ্রেমওয়ার্কের দেয় সেই ফ্রেমওয়ার্কটা পাশ করে যাতে আমাদের জন্য অ্যাভেলেবল করে দেওয়া হয়। নয়তো আমরা যদি আজকে ইউনিভার্সিটি প্রশাসন হুট করে বলে যে হচ্ছে কমিটি দেওয়া যাবে, জন্য আবার শিক্ষার্থীরা নেগেটিভ নেগেটিভ কনসার্ন জানাইতে পারে, আবার দেওয়া যাবে না বললে আবার রাজনৈতিক সংগঠনগুলো অধিকার অধিকার প্র্যাকটিস করার রাইটটুকু দিচ্ছেন কিনা সেটাও কনফিউশন তৈরি হয়। তো সমাধান একটাই যে সাময়িক মানে একটা প্রাইমারি খসড়া দাঁড় করিয়ে সেই খসড়াটার অ্যাপ্রুভালের জন্য শিক্ষার্থীদের মতামত নেওয়া, এটা ইমেলে পাঠিয়ে দিলে ইমেলে ফিডব্যাকের ভিত্তিতে ইয়েস নো ক্লিকে ক্লিক করার মধ্য দিয়ে একটা সবার মতামত নেওয়া যাবে। অধিকাংশ যে মতামত দিবে সেই ভিত্তিতে যদি শিক্ষার্থীরা বলে যে হলে কমিটি দেওয়া যাবে, আমরা দিতে আমরা দিতে পারবো। আর যদি শিক্ষার্থীরা মতামত দেয় হলে কমিটি না, এই কাজ রেস্ট্রিকশন, সেটাও আমরা করতে পারবো। আমরা এই জায়গায় ফ্লেক্সিবল, আমরা বলেছি কমিটি দেওয়ার ব্যাপারেও ফ্লেক্সিবল, না দেওয়ার ব্যাপারেও আমরা ফ্লেক্সিবল। কাজ কতটুকু থাকবে না থাকবে সেটাও ওই শিক্ষার্থীদের মতামতের প্রতি আমরা রেসপেক্ট জানিয়ে আমরা আমাদের কাজ পরিচালনা করবো। আমরা এই জায়গায় কোনো রিজিড মতামত দিই নাই, শিক্ষার্থীদের মতামত নেওয়ার ব্যাপারে আমরা মতামত দিয়েছি। Thank you.
Farhad ভাই, আপনাদের উপস্থিতির কারণে বৈঠক থেকে বেশ কয়েকটি ছাত্র সংগঠন বয়কট করেছে, এই ব্যাপারে আপনাদের বক্তব্যকে একটু সংক্ষেপে যদি বলেন।
দুই একটা
বলা হয় যে আমি একটু অ্যাড করি এটার সাথে যে গুপ্ত রাজনীতি এটা।
দুই একটা সংগঠন দুই একটা সংগঠন এরকম মতামত ব্যক্ত করে তারা বলেছে তারা থাকবে না, এটা নিয়ে আমরা আসলে বিচলিত নই, এটা খুবই স্বাভাবিক। আওয়ামী লীগের বিরুদ্ধে যখন আওয়ামী লীগ যখন দুই হাজার চোদ্দ সালে আহ বিনা নির্বাচনে একশত তিপ্পান্নটি আসন আহ বিনা নির্বাচনে দখল করার মধ্য দিয়ে ক্ষমতায় আসছে, ছাত্রদল এবং শিবির যখন যৌথভাবে আন্দোলন পরিচালনার মধ্য দিয়ে সারা দেশে সেই আওয়ামী লীগকে ফ্যাসিবাদ থেকে ফ্যাসিবাদ না হওয়ার জন্য তাদের ক্ষমতা থেকে হটানোর জন্য আন্দোলন পরিচালনা করছিল, তখন এই নির্দিষ্ট গ্রুপটা আমাদের সেই আন্দোলনকে ক্রিমিনালাইজ করেছিল। তারা ক্রিমিনালাইজ তখন ক্রিমিনালাইজ করে এই আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন আখ্যা দিয়ে চোদ্দ সালে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছে এবং আওয়ামী লীগকে ফ্যাসিবাদ হইতে লং টার্ম এম্পাওয়ার করেছিল। সুতরাং এরকম কেউ যারা আওয়ামী লীগকে সে সময় ছাত্রদল এবং শিবিরের পরিচালিত সারা দেশব্যাপী আন্দোলনকে ক্রিমিনালাইজ করে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছিল, একশত তিপ্পান্নটি আসন বিনা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করাটাকে সাপোর্ট দিয়েছিল, তাদের কারো বিরোধিতা, তারা কারো বয়কট খুব বেশি আসা যায় না। অধিকাংশ সংগঠন এখানে ছিল এবং শিক্ষার্থীরা আমার কাছে মনে হয় যে এই নাটকীয় বয়কট এগুলোকে ইতিবাচকভাবে দেখবে না।
কিন্তু ভাই, পাঁচ জুলাইয়ের পর থেকে যে একটা ঐক্য ছিল বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের বিরুদ্ধে, সেই ঐক্য এখন নষ্ট হয়ে যাচ্ছে কিনা এই বিষয়ে শিবির কি মনে করছে? এবং অনেকেই বলে, অভিযোগ জানে যে আপনাদেরকে অনেকেই ব্যবহার করে, জোট গঠন করে, কিন্তু পরবর্তীতে আসলে আপনাদের সাথে বৈঠক করতে চায় না। এই বিষয়ে আপনাদের অবস্থানটা কি?
না, আমার কাছে এরকম মনে হয় না যে হচ্ছে ছাত্রলীগের ব্যাপারে কেউ কোনো ধরনের ছাড় দেওয়ার সুযোগ আছে। তারা সন্ত্রাসী যে কাজ করেছে ক্যাম্পাসে, এরপর এই ব্যাপারে কেউ সফট হলে তাকে শিক্ষার্থীরা এবং অন্যান্য অপরাপর আমরা যারা ভিকটিম সংগঠন আমরা এটা নিশ্চয় প্রতিহত করবো, সুযোগ নেই। Thank you, thank you.
ভাই, আমার একটা প্রশ্ন, সেটি হচ্ছে আপনাদের বিষয়ে অপরাপর যে ছাত্র সংগঠনগুলো আছে তারা একটা অভিযোগ করে যে আপনাদের হলগুলোতে কমিটি আছে কিন্তু আপনারা সেটি প্রকাশ করেন না। যদি আপনাদের কমিটি থেকে আপনাদের কমিটির যে লেয়ার গুলো আছে, আপনারা যেটা বলেন ভলান্টিয়ারি কমিটি, সেগুলো আপনাদের এখন এই সময় প্রকাশ করতে সমস্যা কোথায় এবং আসলে কি আপনাদের কমিটিগুলো আছে কি?
ভলান্টিয়ার তো ফিক্স না, ভলান্টিয়ার জিনিসটা যখন যে কাজ বাস্তবায়ন হয় সেটার জন্য ভলান্টিয়ার করা। আপনি আজকে সাইকেল রেডি করবেন, বাস্তবায়নের জন্য ভলান্টিয়ার লাগবে, শিক্ষার্থীদেরকে রিসিভ করবে, টি শার্ট দেবে। আজকে আপনি কুরবানি ফেস করবেন, আজকে ভলান্টিয়ার লাগবে। তো এই ভলান্টিয়ার তো আসলে ফিক্সড কমিটি না, কমিটি তো একটা এক বছরের কমিটি হয়। তো এই কমিটির ব্যাপারে আমরা যেটা বলেছি, শিক্ষার্থীদের ম্যান্ডেট যেদিকে যায়, শিক্ষার্থীদের মতামত যেদিকে যায় সেদিকে আমরা করবো।
আপনাদের কি কমিটি আছে?
শিক্ষার্থীরা যদি আজকে শিক্ষার্থীদের যদি শিক্ষার্থীদের মতামতের বেসিসে ইউনিভার্সিটি প্রশাসন বলে যে শিক্ষার্থীরা এগ্রি করছে যে হলে কমিটির ব্যাপারে ওকে, তাহলে আমরা কমিটি দিতে পারবো, সমস্যা না, আমরা কমিটি দেওয়ার জন্য আগাবো। তো এটা এখন তো নাই, আমরা তো ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল জায়গায় যে শিক্ষার্থীরা যখন যে মতামত দেবে সেই অনুযায়ী আমরা আগাবো।
এখন কি কমিটি নাই?
Thank you.
আপনাদের সংগঠনের পক্ষ থেকে আপনারা কি ছাত্রদের চান কি চান না, এটা একটু বুঝতে পারবেন।
কোনটা?
আপনাদের ছাত্র ছাত্র রাজনীতি।
এটা তো আমরা ক্লিয়ার করছি। ছাত্র রাজনীতি না, ছাত্র রাজনীতি থাকতে হবে অবশ্যই, ছাত্র রাজনীতি না চাওয়ার কোনো প্রশ্নই আসে না। ছাত্র রাজনীতি বাংলাদেশের ইতিহাস তো ছাত্র রাজনীতির মধ্য দিয়ে, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে লিডারশিপ যে বেড়ে উঠেছে, তারা ইতিহাস তৈরি করেছে, তার ছাত্র রাজনীতি অবশ্যই থাকতে হবে ক্যাম্পাসে, এটা স্বাভাবিক। Thank you.
শেষ লাইনটা বলে যান, বৈঠক ফলপ্রসূ হয়েছে কিনা আপনারা কি মনে করছেন? এই বৈঠক ফলপ্রসূ কিনা?
এখনো নিশ্চিত না, বিশ্ববিদ্যালয়ের রেসপন্সের উপর নির্ভর করবে। Thank you.